নমস্কার বন্ধুরা, আমি moumita, moumita home cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পুরীর সেই বিখ্যাত খাজার রেসিপি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাতে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে 5 চামচ ঘি রয়েছে, সেই ঘিটাকে আমি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে ময়াম করে নেব। এই খাজার রেসিপিতে ঘি অবশ্যই লাগবে, ঘি হলে এর খাজার গন্ধটা খুব ভালো হয়। ময়াম হয়ে গেছে, দেখুন এক মুঠো হয়ে গেছে ময়দা। ময়ামটা আমার হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে অল্প অল্প করে জল। অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেব। দেখুন মাখা কিন্তু আমার হয়ে গেছে। একটা ডো তৈরি করে নিয়েছি। 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে আমি এই খাজার জন্য একটা সেরা তৈরি করছি। দেখুন এখানে আমি এক বাটি মতো চিনি দিয়েছি, এখানে 200 গ্রাম চিনি রয়েছে। আর আমি হাফ বাটি মতো জল দিলাম। জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এদিকে দেখুন ময়দাটা ঢাকনা খুলে নিয়েছি। ময়দা কিন্তু আমার ভালো মতো নরম হয়ে গেছে। একে একে লেচি কেটে নিচ্ছি। দেখুন এরকম ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো আমি এবার এরকম গোল গোল করে রেখে দেবো। এবার একটা একটা করে আমি বেলে নেব। দেখুন আমি একটা করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, এই খাজার যে রেসিপি আপনারা অবশ্যই দেখতে থাকুন আমি কি করে করছি। দেখুন এরকম করে আটাটা বেলে নিতে হবে, এই রকম করে বেলতে হবে, এরকম পাতলা হবে, তবে কিন্তু এই খাজা খুব ভালো মুচমুচে হবে। বুঝতে পারছেন আমার হাতটা কিন্তু দেখুন দেখা যাচ্ছে, এত ভালো এত পাতলা করে আমি বেলেছি। এরকম করেই বেলে নিতে হবে। আমি আরও একটা বেলে নিচ্ছি, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম করে বেলতে হবে। খুবই পাতলা পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। তো বেলা হয়ে গেছে। এদিকে দেখুন শিরাটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন এরকম করে একটু আঙুল দিয়ে দেখে নিতে হবে শিরাটা তৈরি হয়েছে নাকি। এরকম চেটচেটে ভাব হলেই জানবেন শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই রুটিটার উপরেই দেখুন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে ময়দা। এখানে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আজকে কিন্তু ময়দা দিয়ে দেখাচ্ছি। আবারও আমি ওপর থেকে আরও একটা রুটি দিয়ে দিলাম। দেখুন এরকম করে চারি সাইডে একটু টেনে টেনে দিচ্ছি। ওপর থেকে আবারও আমি হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু আমি আরও একটা রুটি দিয়ে দেব। এভাবে আমি কিন্তু 4টে রুটি দিয়ে এই পুরো লেয়ারটা তৈরি করব। দেখুন বন্ধুরা, খাজা তৈরি করতে খুবই সহজ। এরকমভাবে আপনারা তৈরি করুন বাড়িতে, দেখবেন আপনারাও খুব তাড়াতাড়ি খুব সহজেই পারবেন করতে। দেখুন আরও একটা লেয়ার কিন্তু আমি দিয়ে দিলাম। আবার ওপর থেকে খানিকটুকু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে আমি এবার একটা রোল করে নেব। দেখুন এরকম সরু সরু করে রোলটা করতে হবে। দেখুন দেখতেই পাচ্ছেন, এভাবে ছোট ছোট করে দেখুন রোলটা করে নিচ্ছি আমি সরু করে। এভাবে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে রোলটাকে আমি করে নেব। আপনাদের কিন্তু এই খাজা খাওয়ার জন্য আর কোথাও যেতে হবে না, আপনারা বাড়িতেই কিন্তু তৈরি করতে পারবেন এই পুরীর বিখ্যাত খাজা, এবং করে আপনারাও খেতে পারবেন, বাড়ির আত্মীয় স্বজনকেও করে খাওয়াতে পারবেন। দেখুন রোলটাকে আমি একটু এরকম করে নিচ্ছি, তাহলে ওপরের যে লেয়ারটা সেটা খুলে যাবে না। রোলটা আমার দেখুন হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। তো একটা ছুরি নিয়েছি, দেখুন কেটে নিচ্ছি। এরকম পিস পিস করে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিতে হবে। দেখুন বুঝতে পারছেন ভেতরে ভাঁজগুলো। আপনাকে আমি আরও একটা কেটে দেখাচ্ছি। তো দেখুন ভেতরে ভাঁজটা বুঝতে পারছেন। এরকমভাবে সমস্ত রোলটাই আমি কিন্তু কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে কাটাগুলো। এবারে আমি এই রোলগুলো থেকে দেখুন চ্যাপটা চ্যাপটা করে নেব। বুঝতেই পারছেন, ঠিক এইভাবে এটাকে ধরে আমি চ্যাপটা করে নিলাম। তাহলে আর খুব হালকা হাতে এটাকে একটু বেলে নিতে হবে। খুবই হালকা হাতে আমি একটু বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই হালকা হাতে বেলে নিলাম। খুব বেশি চাপ দিলে হবে না, তাহলে কিন্তু লেয়ারটা জয়েন্ট হয়ে যাবে। তো দেখুন হালকা হাতে আমি কিন্তু এটা বেলে নিলাম, ঠিক এরকম সাইজে করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা এবার একটু গরম হলে আমি এবার দিয়ে দিলাম একটা একটা করে। এই খাজাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এভাবে আমি চারটে খাজা দিলাম। এটা লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নেব খাজাগুলোকে। তো দেখুন লো ফ্লেমে আমি খাজাটা ভেজে নিচ্ছি। তো খাজা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, বুঝতে পারছেন কালারটা ঠিক এরকম লালচে কালার হবে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম কালারটা। দেখুন এরকম কালার হবে। তো খাজা আমাদের তৈরি এবং খুব মুচমুচে হয়েছে, বোঝাই যাচ্ছে। তো আমি আরও যেসব খাজাগুলো রয়েছিল সেগুলোও আমি একে একে ভেজে নেব। তো সব দিয়ে দিলাম তেলের ওপরে, দেখতেই পাচ্ছেন। ভালো করে আমি উল্টে দেবো। দেখুন আমি উল্টে দিচ্ছি, এক পিঠ হয়ে গেছে, উল্টে দেওয়া হয়ে গেছে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তো দেখুন তোলা হয়ে গেছে, বুঝতে পারছেন খাজাটা ভেতর থেকে কিন্তু দারুণ মুচমুচে হয়েছে। এবার আমি এতে রসের মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি খুব অল্পই রস করেছি, এর ভেতরে আমি এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি একটা চামচের সাহায্যে এভাবে ভালো করে রসটা এই খাজার গায়ে মাখিয়ে নেব। যেখানে আমি আরও কিছুটা খাজা রয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে রসটা মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই পুরীর বিখ্যাত খাজা খাওয়ার জন্য আর কোথাও যেতে হবে না, আপনারা খুব সহজেই বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। সন্ধ্যেতে আপনারা বসে বসে এই খাজা উপভোগ করুন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই বলতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে আসছি। নমস্কার।